বিভিন্ন ধর্মের তারকাই রয়েছেন বিশ্বব্যাপী তারা সবাই যে যার ধর্ম পালন করছেন স্বাধীনভাবেই তবে মাঝে মধ্যেই শোনা যায় তারকাদের অন্য ধর্মে ধর্মান্তরিত হওয়ার কথা বেশ কিছু তারকা আছেন যারা আগের ধর্ম ত্যাগ করে ইসলামে ধর্মান্তরিত হয়েছেন অর্থাৎ ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন তাদের কয়েকজনকে নিয়েই আমাদের এবারের প্রতিবেদন বলিউডের সুশ্রষ্টা আল্লাহ রাখা রহমান ওরফে এ আর রহমান বাইশ বছর বয়স পর্যন্ত তিনি ছিলেন হিন্দু ধর্মের অনুসারী তখন তার নাম ছিল আর এস দিলীপ কুমার অল্প বয়সে বাবাকে হারিয়ে অর্থনৈতিক দুরবস্থায় পড়ে রহমানের পরিবার বাবা ছিলেন হিন্দু এবং তার মুসলিম মা ছিলেন পীর করিমুল্লা শাহ অনুসারী উনিশশো চুরাশি সালে যখন রহমানের ছোট বোন খুব অসুস্থ হয়ে পড়ে তখন সাহায্যের জন্য পীর করিমুল্লা শাহ কাদ্রির কাছে যান তিনি এরপরে রহমানের মধ্যে পরিবর্তন আসে এবং উনিশশো উননব্বই সালে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেন এখনো তাকে ড্রিম গার্ল নামে চেনে বলিউড তার প্রেমে পড়েছেন সমসাময়িক নায়করা কিন্তু সঞ্জীব কুমার ও জিতেন্দ্রর প্রস্তাব ফিরিয়ে দিয়ে হেমা প্রেমে পড়েন ধর্মেন্দ্রর সে সময় ধর্মেন্দ্র ছিলেন বিবাহিত এবং তার প্রথম স্ত্রী বিবাহ বিচ্ছেদে রাজি ছিলেন না কিন্তু ধর্ম মতে প্রথম স্ত্রী জীবিত থাকাকালীন দ্বিতীয় বিয়ে করা যায় না ধর্মের নিয়ম থেকে মুক্তি পেতেই ধর্মেন্দ্র ও হেমা দুজনই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তারপরই তারা বিয়ে করেন বঙ্গকর্ণা শর্মিলা ঠাকুর নিজের সৌন্দর্য ও অভিনয় দক্ষতা দিয়ে বলিউডে যে ঝড় তুলেছিলেন সে ঝড় ক্রিকেটের বাইশ গজেও পৌঁছে গিয়েছিল তাই নিজের উইকেট বিসর্জন দিয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও ব্যাটসম্যান মনসুর আলী খান পতৌদি পতৌদির এই নবাব ছিলেন মুসলিম তাই বিয়ের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেন শর্মিলা ঠাকুর অন্যদিকে শর্মিলা ঠাকুরের প্রাক্তন পুত্রবধূ বলিউড অভিনেত্রী অমৃতা সিংও শিখ ধর্মের অনুসারী হলেও সাইফ আলী খানকে বিয়ে করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেন যদিও বিয়ের তেরো বছর পর বিচ্ছেদ ঘটে সাইফ অমৃতার এদিকে হিন্দু হয়েও আয়সাটাকে দীর্ঘ সময় প্রেম করেছেন মুসলিম প্রেমিক ফারহান আজমির সঙ্গে এরপর দুই হাজার নয় সালে এই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিয়ের আগে আয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন যদিও তিনি প্রকাশ্যে কখনোই ধর্মান্তরের বিষয়টি প্রকাশ করেননি মিকাল আজমি নামে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে সঙ্গীত অঙ্গনে আমূল পরিবর্তন নিয়ে এসেছিলেন মাইকেল জ্যাকসন এই পপ মৃত্যুর কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন মুসলিম হওয়ার পর তার নাম রাখা হয় মিখায়েল ধারণা করা হয় প্রযোজক বন্ধু গীতিকার ডেভিড ওয়ান্স পাই এবং ফিলিপ পুবালের অনুপ্রেরণায় ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি তাদের ধারণা ছিল ইসলাম ধর্ম গ্রহণ করলে তিনি ভালো মানুষে পরিণত হবেন মানুষ বিভিন্ন কারণে ধর্ম পরিবর্তন করে থাকে কেউ অন্য ধর্মের রীতিনীতি দেখে আকৃষ্ট হয় কেউ বা কাউকে ভালোবেসে ধর্মান্তরিত হয় তারকাদের মধ্যে ধর্মান্তরিত হওয়ার বিষয়টি নতুন নয় তবে বলিউড তারকারা ক্ষেত্রে এগিয়ে মারিওসেন সুবিষ্ট নায়